রাধে রাধে ভক্ত বন্ধুরা, ফ্রাইডে ছিল রথযাত্রা আর আজকে হচ্ছে টিউসডে। আজকের দিনে যে রিচুয়ালটা পালন হয় সেটার নাম হচ্ছে হেরা পঞ্চমী। চলো আজকে সব রিচুয়াল তোমাদের সাথে শেয়ার করব। রাধে রাধে। তো আমি রেডি হয়ে নিলাম। এই হলো আমার বোন, কিন্তু ওর যেহেতু কালকে এক্সাম স্টার্ট তাই ও যেতে পারছে না আমাদের সাথে, তো আমি একাই চলেছি। বাই বাই করে দাও বাবু, বাই বাই করো।
তারপর বাইরের প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে কোনো মতে বাসে উঠেছি এবং বাসে ওঠার পর থেকে বৃষ্টিটা একটু থেমেও গেছে। অনেকক্ষণ পর বাসে লক্ষ্য করলাম বাসটাতেও শ্রীকৃষ্ণের নাম লেখা ছিল। এরপর আমি রাস্তায় বাস চেঞ্জ করে অন্য আরও একটা বাসে উঠে পড়লাম। সাত সমুদ্র 13 নদী পার করে চলেছি আমার প্রিয়তমের সাথে দেখা করতে। ঘণ্টা খানেকের রাস্তাও যেন মনে হচ্ছে কত দিন ধরে কাটছে। তারপর নিচে বড় বাজার আর উপরের ব্রিজ থেকে আমি বিভিন্ন যানজট সিগন্যাল পেরিয়ে পৌঁছালাম শেষ পর্যন্ত গুন্ডিচায়। প্রসাদমের দিকে চোখ যেতে না যেতেই শুনতে পেলাম মা লক্ষ্মীর আগমন অলরেডি হয়ে গেছে। অনেক ভিড়ের মাঝখানে গিয়ে আমি একটু জায়গা খুঁজে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই সেই জায়গা পাই না। ফাইনালি যখন মায়ের আরতি হচ্ছে সেই সময় একটু ফাঁকা হয় এবং সেখান থেকে আমি কিছু একটু ফুটেজ নিতে পারি তোমাদের জন্য। দেখো এখানে মা চতুর্দোলায় চড়ে এসেছেন জগন্নাথ দেবের সাথে দেখা করতে। জুঁই ফুলে সজ্জিত চতুর্দোলায় করে মা এসেছেন তার পার্শ্বচরদের নিয়ে জগন্নাথ দেবের সাথে মান অভিমানের সব হিসাব চুকাতে। এই দেখো এখানে মাকে ভোগ লাগানোর জন্য ব্যবস্থা হচ্ছে। অন্যদিকে বাদ্যযন্ত্র সহকারে আমাদের মা আসছেন ধীরে ধীরে জগন্নাথ দেবের সাথে সাক্ষাতে। মা লক্ষ্মীকে ভোগ নিবেদন এবং আরতির মাধ্যমে স্বাগত জানানোর পর এখন মা লক্ষ্মীকে নিয়ে যাওয়া হচ্ছে গুন্ডিচা মন্দিরের ভেতরে, যেখানে অবস্থান করছেন আমাদের জগন্নাথ দেব।
এখানে ভগবানের সাথে মা লক্ষ্মী দেবীর চলে মান অভিমানের পালা। তার মাঝে মাকে আরতি করা হয় এবং তার সাথে তার পার্ষদরা লক্ষ্মী দেবীর সাথে জগন্নাথ দেবের এই যে লীলা, মানভঞ্জন লীলা, সেটি একটু পরিবেশন করে দেখান। কিন্তু লক্ষ্মী দেবী এখানে ভীষণই রুষ্ট এবং উনি এখন চলেছেন ওনার পার্ষদদের সাথে রথ খণ্ডন করতে। এখানে রয়েছেন লক্ষ্মী দেবী, আর এখানে ওনার পার্ষদরা গিয়ে প্রতিটি রথকে অল্প অল্প করে খণ্ডন করছেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মহালক্ষ্মী দেবীর গুন্ডিচা মন্দিরে আগমন এবং ওনার প্রধান অনুচর দ্বারা ভগবানের নন্দীঘোষ রথকে খণ্ডন করার এই নির্দেশ যে অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়, সেটি হেরা পঞ্চমী নামে পরিচিত। এরপর আমি এই ক্ষুদে ভক্তের সাথে ভগবানের দর্শনের দিকে এগিয়ে যাই।
এসে পদার্পণ করেছেন। ভগবান জগন্নাথ আজকের এই বিশেষ হেরা পঞ্চমীতে, যেখানে একটি তিনি স্বর্ণবেশ বা জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নারায়ণ, একটু জোরে উলুধ্বনি সকলে মিলে, হরি বল।
এরপর ভক্ত সমাগমের মধ্যে গুরুদেবের কাছে আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে চললাম কালচারাল অনুষ্ঠানের দিকে। সেখানে প্রবাসী প্রভুজির কাছে এত সুন্দর প্রবচন শুনে মন ভরে গেল। তারপরে ছিল আমাদের ভক্তি বৃক্ষের একটি নৃত্যানুষ্ঠান। নৃত্যানুষ্ঠান উপভোগ করে এখন চলে এসেছি মহাপ্রসাদ গ্রহণ করতে। এ এক আলাদা অনুভূতি, সকল ভক্তদের মাঝে বসে প্রসাদ গ্রহণ করার। এখন আমি একটু প্রসাদ পেয়ে নিই। এরপর বাড়ি যাওয়ার পথে ভগবানের আরও একবার দর্শনে গিয়েছিলাম, কিন্তু সেটা ছিল আমার একান্ত ব্যক্তিগত, তাই সেখানে আমি আর কোনো ফটো বা ভিডিও নিইনি। আজকের ভিডিও এখানেই শেষ করব, তবে তার আগে রথযাত্রা উপলক্ষে আমার বানানো ভগবানের জন্য কিছু পোশাকের ভিডিও করে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এই সুন্দর সুন্দর পোশাকগুলো ভগবান আমাকে দিয়ে বানিয়ে নিয়েছেন নিজের জন্য। তোমরা যারা আমার থেকে জন্মাষ্টমীর জন্য নিজেদের গোপাল সোনার সুন্দর সুন্দর পোশাক নিতে চাও, তাদের জন্য ভিডিও এক দুদিনের মধ্যেই আমি আপলোড করব।
এই দেখো বন্ধুরা, পোশাক পরিধান করে ভগবানকে কেমন লাগছে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর ভগবানের এই সুন্দর দর্শন তোমরা কতটা উপভোগ করলে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। খুব তাড়াতাড়ি দেখা হবে জন্মাষ্টমী কালেকশন নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। রাধে রাধে।